নমস্কার সকলকে, debampiseries চ্যানেলে আপনাদের স্বাগত। সকালে তারা মায়ের কাছে পুজো দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে এবার যাব আরেক মায়ের কাছে। গাড়ি চলে এসেছে। প্রত্যেকবার আমরা সারা তারাপীঠ এই গাড়িটা করেই ঘুরি। গাড়িতে উঠলাম, এই সিটটা কিন্তু আমার জন্যই বুকিং করা থাকে।
গাড়ি গাড়ি রে গাড়ি, এই তো গাড়ি।
তুই চলে যা ভেতরে, তাহলে মজাটা বুঝতে পারবি।
সব পালিয়ে ওইদিকে সরে যা।
জয় তারা বলো, জয় তারা,
জয় তারা। তারা।
জয় তারা। আমি ভিডিও করছি। হ্যাঁ,
ওরাই।
ঘরের মাল দেখে নাও। আমি একটু দাঁড়াই। বল। আসছে।
না ছড়বে না। ওইটা দিয়ে করো, এখান দিয়ে।
কি আনন্দ আমার ভুটুর, সারাদিন গাড়িতে থেকে গেলেই মনে হয় ভালো হতো ওর। চলে এসেছি নলহাটেশ্বরী মায়ের কাছে। এই দেখো আরেকজন এসেই শুরু হয়ে গেছে ঢাক বাজানো। তারাপীঠ গিয়ে যেখানেই গেছে সেখানেই ঢাক বাজিয়েছে, আর ওনারাও বলছিলেন যে বেশ ভালো বাজায়। যাই হোক, এখানে পুজো দিয়ে নিলাম।
এখানে দাঁড়ালে ঠাকুরের মুখটা এখানে দাঁড়াও, ঠাকুরের দিকে তাকাও, এদিকে আসো।
দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ।
ছবি তোলা।
বাজাও বাজাও। নাচো নাচো, তুমি নাচো নাচো নাচো।
সবাই মিলে অনেকক্ষণ এখানে ছিলাম, প্রায় সন্ধে হয়ে গেছে। তারপর চললাম বামদেবের বাড়ি। এখানে ঢুকতেই শুরু হয়ে গেছে, এদিকে আসুন, এটা বামদেবের আসল বাড়ি, তো ওটা বামদেবের আসল বাড়ি। সবথেকে বড় ঘটনা হলো বনগাঁর মা, মানে আমার শাশুড়ি মা, ক্লাস 4 থেকে এই তারাপীঠে আসছে। শাশুড়ি মায়ের বাবা মানে বাসিবাবু শুরু করেছিল লক্ষ্মী পুজোর পর এই তারাপীঠ ভ্রমণ। সে অনেক কাহিনী, পরে কোনো এক ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ওনারা আমাদের যতই বোকা বানাক না কেন, আসল বামদেবের বাড়ি কোনটা সেটা আমরা জানি। এই নিয়ে yt-তে বাবাই অনেক কমেন্ট করেছে এক ব্লগারকে। তখন সেই ইউটিউবার আমাদের সঙ্গে তারাপীঠ যাওয়ার জন্য কথাও বলেছেন। আমার চ্যানেলের নামটা ঠিক মনে নেই, তাহলে আমি অবশ্যই ওনার নামটা নিতাম। আপনাকে আমন্ত্রণ রইল আমাদের সঙ্গে যাওয়ার জন্য। এরপর ওখান থেকে বেরিয়ে ইউটিউবার প্রিয়স্মিতা দিয়ে ওদের দেখলাম। ওদেরকেও আমি এই একই কথা বলছিলাম যে আমরা অনেক বছর ধরেই এখানে আসছি।
হ্যাঁ, খুব ভালো লাগলো দিদিভাইয়ের সাথে দেখা হয়ে। এখানে কি প্রথমবার আসলে না তোমাদের বাড়ি এখানে?
না না, এটা আমার শ্বশুর বাড়ির থেকে আসা হয়। আমার শাশুড়ি ক্লাস 4 থেকে এখানে আসছে।
বাবা, খুব ভালো। সিরিজকে অবশ্যই subscribe করো, সবাই সবার সাথে থাকো, এভাবেই সাপোর্ট করো।
তো এবার হোটেলের দিকে যাওয়ার পালা। কাল সকালে আবার বেরোবো। ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
ডিম।